তো চলো বন্ধুরা, এসো হাতে হাত মেলাই, দিদির হাতে হাত মেলায়ে ইউটিউব পরিষ্কার করি। এই যে এত সুন্দর একটা সুস্থ মস্তিষ্কের যে বাণী, হ্যাঁ, এটা কে দিয়েছে বলো তো? তোমরা এতক্ষণে নিশ্চয়ই সবাই বুঝে গেছো, জেনে গেছো, দেখেও গেছো। তো এটা আমাদের জলনদীপ বলছে গো, হ্যাঁ, এসো হাতে হাত মেলায়ে ইউটিউব পরিষ্কার করি। সেখানে একজন দিদিভাই কমেন্ট করেছে, দারুণ কমেন্ট করেছে, সেটাকেই আমি কিন্তু থাম্বনেলে দিয়েছি, তোমরা দেখে নিও। তো সেটাকেও টাইটেলেও আমি দেবো, চিন্তাভাবনা করেছি। তো এত সুন্দর কথা, এত সুন্দর শান্ত ভাবাপন্ন কথা আমি শুনে অবাক হয়ে গেলাম। তো হ্যালো বন্ধুরা, welcome to back my channel Rupa Daily Think তোমাদের সবাইকে স্বাগতম জানিয়ে আবারও চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। চলো নো স্কিপ করে পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের সামনে কিছু তুলে ধরতে পারবো। তো এই যে জলনদ্বীপের যে কেচ্ছা কাহিনী, সেগুলো আমরা প্রতিনিয়তই কিন্তু এখন দেখতে পাচ্ছি। হ্যাঁ, তো কিছুদিন আগে পর্যন্তও কিন্তু আমরা এতটা কিছু জানতাম না, এখন এত কিছু জানছি কার মাধ্যমে? আমরা সবাই জানি যে ওয়াইটির দাদা, এদিকে যে কি বলবো, আরও যে টিনার জন্য যে যারা প্রতিনিয়ত বলে যাচ্ছে, লড়াই করে যাচ্ছে, ছেলে যেন টিনা পায়, তো সবার মুখ থেকে কিন্তু আমরা শুনতে পাচ্ছি, এমন এমন সমস্ত তথ্য শুনতে পাচ্ছি, দেখতে পাচ্ছি, যেটা শুনে জলনদ্বীপের একদম হাওয়া একদম বেরিয়ে যাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, হাওয়া বেরিয়ে যাচ্ছে। আর সাহারা কার নিয়েছে? প্রথমেই তো এক কিমা শাকচুন্নি, ও তো আছেই এক নম্বরে, তার সাহারায় একদম এতটা বার বেড়েছে বন্ধুরা। হ্যাঁ, এই কিমার সঙ্গে সঙ্গী হয়ে এমনই একটা মানে পরিস্থিতির দোরগোড়ায় এসে পৌঁছেছে, যেখানে তো ছি থুথু লাঠি ঝ্যাঁটা ঝ্যাঁটা জুতো ছাড়া কিছুই পাচ্ছে না। তো আর এখন আবার যেই ম্যাম, যে সমাজসেবী কর্মী, তাকে সাহারা করে এখন তোমার সবাইকে বোঝানোর চেষ্টা করছে যে এসো আমরা ওয়াইটি থেকে নোংরা পরিষ্কার করি। তার নোংরামিটা শুরু করেছিল কে? হ্যাঁ, নোংরামিটা শুরু করেছিল কে? জলনদীপ, এত সুন্দর এখন বাণী লিখছো, হ্যাঁ, জাস্ট ভাবা যায় না, সত্যি সত্যবানের বাণী। আমি হচ্ছি অনেস্ট, আমি হচ্ছি সত্যবান, আমার মতন সৎ ছেলে আর কি আছে? তা এখন এই যে ভয়েসগুলো আমরা শুনতে পাচ্ছি, যে দাদার লাইভের মাধ্যমে যে আমরা শুনতে পেলাম যে ভয়েসগুলো, সেই ভয়েসগুলো কার? সেই ভয়েসগুলো কি মিথ্যে? জলনদীপ কি বলবে, কি বলবে? লজ্জা করে না? লজ্জা করে না এখন এইরকম টাইটেল দিয়ে ভিডিও ছাড়তে? সেই সমাজসেবী কর্মী দিদির ডাউনলোড করা কথা কি সুন্দর ছেড়ে দিয়েছো, সবাইকে বোঝাচ্ছ এসো এসো আমরা এই দিদির হাতে হাত মেলাই ওয়াইটি পরিষ্কার করি। হ্যাঁ, ওয়াইটি পরিষ্কার করি। ওয়াইটিতে নোংরা আবর্জনা ভরিয়েছো তুমি, তুমি সর্বপ্রথম ওয়াইটিতে নিয়ে এসেছিলে তুমি। তোমার ওই রাতের যে ভিডিওটা সবাই ভুলে গেছে, তুমি কি ভুলে গেছো? সেই রাতের ভিডিওটা দিয়ে ওয়াইটিতে নোংরামিটা উৎপত্তিটা, শুরুটা কে করেছিল? তুমি। হ্যাঁ, কেমন তুমি মানুষ যে কিনা তার নিজের বউকে, তার ছেলের মাকে এমনভাবে সোশ্যাল মিডিয়াতে তুলে ধরছে, মানে ধরেছো, যেখানে একটুও তোমার তখন মনের মধ্যে আসেনি কি আমি এটা কি করছি, আমি ওয়াইটিতে কেন এগুলো বলছি। আর এখন যখন তোমার সব পোল বেরিয়ে আসছে, সব নোংরামোগুলো বেরিয়ে আসছে, এখন তুমি বলতে বসেছো ওয়াইটি থেকে নোংরা পরিষ্কার করি। নোংরামি করে রোজগার করতে তখন মজা লেগেছিল না? দিনের পর দিন প্রচুর গিফট পাওয়া, ফ্রিতে খাট, বক্স খাট, হ্যাঁ, ফ্রিতে আলমারি, ফ্রিতে এই গানের বক্স, এই সেই সমানে চলে আসছিল। কি মজা, কি মজা, ফ্রিতে ট্যাব, মানে গিফটের ছড়াছড়ি, কি মজা লেগেছিল তখন, কি মজা লেগেছিল। তোমার অনেস্টি দেখে সব দিদিরা এরকমভাবে গিফট পাঠিয়েছে, সেটা তুমি বড়াই করে বলতে আমাকে কত ভালোবাসে, আমার কমেন্ট বক্সে গিয়ে দেখো আমাকে কত ভালোবাসে। এখন ভালোবাসা এখন বেরিয়ে যাচ্ছে আস্তে আস্তে, তাই না? এখন ভয়ে একদম থরকম্প হয়ে একদম কি করবে না করবে তাল দিশা খুঁজে পাচ্ছ না, তাই এখন সমাজসেবী দিদির হাতে হাত মেলায়ে ওয়াইটি পরিষ্কার করতে এসেছো। আগে নিজেকে পরিষ্কার করো, নিজেকে পরিষ্কার করো, তারপর এসো ওয়াইটি পরিষ্কার করতে। এখন সব নোংরা বেরিয়ে যাচ্ছে, এখন চক্ষু ছানা বড়া হয়ে গেছে, তাই না? চক্ষু ছানা বড়া হয়ে গেছে। দিনের পর দিন বউটাকে একদম যা খুশি তাই ভাষা দিয়ে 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 ভিউ কামিয়ে গেছো, নিজেও করেছো। তোমার ওই যে একই ক্যাটাগরির যে পাতানো দিদিরা, তারপর বিদেশের যে ভাই, তাকে দিয়েও বলিয়েছো, বলো তোমরা বলো, তাতে করে তো আমার প্রচুর লাভ হবে, তোমরা বলো তোমাদেরও লাভ হবে। কি মজা লেগেছিল তখন। এখন যখন টিনা রুখে দাঁড়িয়েছে, টিনা শেরের উপর সোয়া সের দিতে শুরু করেছে, এখন ভীষণ হাতে ঘা লাগছে, ভীষণ। এখন দিদির সাহারা নিতে হচ্ছে। দিদি মানে কোন পুলিশ স্টেশনে গিয়ে কি ক্ষমতা, কোন অফিসারের সাথে তার কতটা বন্ডিং, তার কতগুলো কেস সে জিতেছে, কতগুলো সে ভালো কাজ করেছে, সমস্ত এখন উল্লেখ করে দিতে হচ্ছে না, সমস্ত উল্লেখ করে দিতে হচ্ছে। এইগুলো বলে কি বোঝানোর চেষ্টা করা হচ্ছে, ভয় দেখানোর চেষ্টা করা হচ্ছে, তারপর দর্শক বন্ধুদের সামনে তুলে ধরা হচ্ছে, দেখো দেখো এই দিদির কত ক্ষমতা, অন্যের ক্ষমতাকে হাতিয়ার করে এখন নিজে বাঁচতে চাইছো। অসম্ভব, অসম্ভব। অন্যের ক্ষমতাকে হাতিয়ার করে নিজে কখনোই বাঁচতে পারবে না, অসম্ভব। টিনা কিন্তু অলরেডি বাচ্চার জন্য জামাও কিনে ফেলেছে। হ্যাঁ, কেন কিনেছে, কেন কিনেছে? অবশ্যই টিনা বুঝতে পারছে যে অবশ্যই তার কাছে ছেলে যেতে চলেছে, এমনকি যাবে। জয়ের হাসি টিনা হাসবে, হাসলো বলে। হ্যাঁ, তো টিনা কিন্তু অলরেডি কিন্তু শপিং মল থেকে ছেলের জন্য দুটো ড্রেস কিনে নিল। আগের দিন কিন্তু ছেলের জন্য ছোট্ট একটা ফ্যানও কিনে নিল। টিনা হচ্ছে যোগ্য মা। আস্তে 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 টিনা কিন্তু একটার পর একটা করছে। টিনা জানে যে কখন কি করতে হবে, কখন না করতে হবে। কিন্তু এতদিন ওয়াইটিতে বলেনি জন্য টিনা নাকি ছেলের জন্য কখনো কিছু বলেনি, টিনা নাকি মায়ের কোনো অধিকারই রাখে না। হায় রে হায় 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 হায়, কি অবস্থা! মানে ওয়াইটিতে বা ক্যামেরা খুলে বসে কেন কান্না করেনি, কেন ছেলের কথা বলেনি, সেই জন্য এতদিন কোথায় ছিল হুঁশ? আরে এতদিন তো তোমার হুঁশ ছিল, এতদিন হুঁশ ছিল তো, এখন তো হাঁপিয়ে উঠেছো। সেই জন্যই তো ছেলেকে, অসুস্থ ছেলেকে বাড়িতে রেখে বন্ধুদের সাথে ফুর্তি করতে জঙ্গলে চলে গিয়েছিলে। তো সেখানে আর কে কে ছিল? তারপর ঘুরতে যাওয়ার নাম করে ছেলেকে কোথায় রেখে গেছিলে? আসানসোলে যে গেলে ইন্টু বিন্টু করতে, সেই মহিলাও তোমার সাথে গাদ্দারি করলো, সেই মহিলাটাও খারাপ, টিনা তো খারাপই, পাশে শুয়ে থেকে এরকম চ্যাটিং করেছে, তুমি হচ্ছে অনেক সত্যবান। সেই মহিলা যার কাছে কিনা তুমি রস ঢালতে গেছিলে, যার কাছে কিনা তুমি ওই যে কিমা শাকচুনির ভাষায়, হ্যাঁ তুমি তো ষাঁড় গাই এসেছে, গাইকে দেখে তুমি গুঁতোতে গেছো, তা ষাঁড় তো তুমি নিজেই গেছো, সে তো নিজেই বললো আমি গেছিলাম, হ্যাঁ সেই মহিলা তো নিজেই বললো, আমরা শুনলাম আমি গেছিলাম তুমি এসেছিলে, তো তুমি কেমন পাগলা ষাঁড় বাবা, তুমি গুঁতোতে চলে গেছো কত দূরে। হ্যাঁ তো এইগুলো এখন সব বেরিয়ে পড়ছে, তোমার সত্যবান চেহারা, তোমার অনেস্টি চেহারা তোমার খুব হাতে খা লাগছে, তাই তুমি অন্যের পাওয়ারকে হাতিয়ার করে নিজে এখন দর্শক বন্ধুদের সামনে বলছো যে ওয়াইটি থেকে নোংরা পরিষ্কার করবে। বাহ, কি দারুণ, কি দারুণ। সবার আগে নিজের যে এই যে মানব শরীরটা তোমার যে রয়েছে, সে শরীর থেকে নোংরা পরিষ্কার করে ঝেড়ে ফেলে দিতে পারবে? পারবে ফেলে দিতে? হ্যাঁ, একটা নিজে একটা নোংরা আরেক নোংরা মহিলার সঙ্গ নিয়ে দিনের পর দিন বাচ্চার মাকে অকথ্য ভাষায় গালাগালি করে বাচ্চার পুরো মামার বাড়ির কুষ্টি তুষ্টি করে দিয়েছো, সেই বেলায় তোমার মনে হয়নি যে ওয়াইটিতে এই নোংরামিগুলো কেন করছি? হ্যাঁ, তখন মনে হয়নি? বাবা কি অধ্যত্ত, কি দম্ভ, কি দম্ভ, বাপরে বাপরে। হ্যাঁ, আর নিজে এদিক দিয়ে অসভ্যের মতন তুমি মহিলাদেরকে নিয়ে মহিলাবাজি করে বেড়াচ্ছ, আর তারা এখন যখন ভান্ডা মানে তোমার ওই নোংরামির ভান্ডা সবার সামনে তুলে ধরছে, সব মহিলা এখন তোমার, মানে সব মহিলা বলতে ওই যে যাদের সাথে তুমি ইন্টু বিন্টু করেছো তারা এখন খারাপ হয়ে গেল। হ্যাঁ, আর কিমা শাকচুনি তোমাকে যখন মদত দিচ্ছিল সেই জন্য কিমা শাকচুনি খুব ভালো, খুব ভালো। আর এইরকমই যারা কিছু কিছু দিদিরা আছে যারা তোমাকে এই যে নোংরামিগুলোতে মদত দিচ্ছে, তোমার নোংরামিগুলো দেখেও শুনেও চুপ করে রয়েছে, ওই উল্টে গিয়ে টিনুকেই বলছে টিনু কেমন মা, টিনু কেমন মা, টিনু কেমন মা। একবারও বলতে সাহস পায় না যে জলনদীপ কেমন বাবা, কেমন বাবা, কেমন বাবা, কেমন বাবা, হ্যাঁ এমন বাবা জন্মে দেখিনি, এই বলার সাহস কারণ নেই। হ্যাঁ, কারোর নেই, বললে তো হবে না, এত বড় চ্যানেলের একজন ওনারকে তোল্লাই দিতে হবে, তাহলে না ওদের পেউটা বাড়বে। এই দিদিদের কাজই হচ্ছে এইগুলো, যেটা সত্যি সেইটাকে বলার সাহস নেই। এই যে নোংরামিটা করলো, এই যে 7-8 মাস থেকে তার মনের প্রাণের শরীরের জ্বালা মেটাতে সে একেবারে হুড়মুড়িয়ে চলে গেল, বাবা কি টান কি টান। আর সেখানে গিয়ে যখন এই একটা সিচুয়েশন তৈরি হলো, এখন সেই কথোপকথন যখন বেরিয়ে আসছে তখন একেবারে মুখ কোথায় লোকাবে তাল পাচ্ছে না। আর সেই নোংরা মুখ, সেই নোংরা মানে মানুষটাকে ডাকতে কিমা শাকচুন্নি তার নিজের কাপড়ও খুলে দিচ্ছে। এই জন্যই তো বলি যে কিমা শাকচুন্নিকে কেন জলনদীপের এত প্রিয়, কারণ জলনদীপও জানে আমার জন্য দিদি, আমার প্রাণের দিদি উলঙ্গ হয়ে যেতেও এক সেকেন্ড দেরি করবে না। হ্যাঁ, তো এত সুন্দর বন্ডিং, কিসের জন্য এত সুন্দর বন্ডিং? কিসের জন্য? কোন দিদি এরকম নোংরা ভাইকে ডাকতে তার নিজের কাপড় খুলে দিবে? হ্যাঁ, কোন দিদি? এই কিমা শাকচুন্নির মতন দিদি, কিমা শাকচুন্নির মতন দিদি এই কাজ করতে পারবে, বুঝলে বন্ধুরা? তো যা মানে যে কিনা সত্যবান, যে কিনা অনেস্ট, তাকে কখনো কাপড় খুলে বাঁচাতে হয়? তাকে কখনো কাপড় খুলে ঢাকতে হয়? হ্যাঁ, ঢাকতে হয়? তার নোংরামিগুলো তো এখন জ্বলজ্বল করছে, সে নিজে করেছে সেইগুলোই তো জ্বলজ্বল করছে, এগুলো তো মিথ্যে নয়। এখন এই সত্যগুলোকেই মিথ্যে বানানোর জন্য তারা উঠে পড়ে লেগেছে। তারা কি বলবো যে মানে আইনি আইনি একটা রব উঠিয়ে আইনের অপব্যবহার করে তারা জিততে চাইছে। জিততে কি পারবে? পারবে। আর ছেলেটাকে, এই বাচ্চা ছেলেটাকে মহড়া বানাচ্ছে, মানে কি বলবো। আরে বাবা ছেড়ে দে না, ছেড়ে দে, এত মাস তো রেখেছিস, মায়ের পেট থেকে তো বেরিয়েছিল, মায়েরও তো জ্বালা আছে, নারী ছেঁড়া ধন, নারী কাটা ধন, তাহলে তার কাছেও থাক না। বাবুর একাই চাই, বাবুর একাই চাই। হ্যাঁ, বাবু কত খুশি ছেলেকে দেখাতে পেরে, মানে দর্শক বন্ধুদের থেকে, কালকে আমি বলেছি না, দর্শক বন্ধুদের থেকে সে নিজেই বেশি এক্সাইটেড দেখাতে পেরে, ছেলেকে ভিডিওতে দেখাতে পেরে সে নিজেই এক্সাইটেড। কেননা ওই দেখানোর মতন তো সময়টাকে তো ওঠাতে হবে ভিডিওতে, 17 মিনিট, 18 মিনিট, 20 মিনিট তো ওঠাতে হবে। কি দেখি ওঠাবে বলো তো? কি দেখি ওঠাবে? ওর নিজস্ব কোনো ক্যালি আছে, কাজবাজ আছে? মায়ের রান্না, বাবার ওই রডের কাজ, তারপর বাড়িঘরের রং করা, তা মাঠঘাট দেখানো ছাড়া নিজের কোনো ক্রিয়েটিভিটি আছে? আছে? ও কিভাবে ও ভিডিও করবে, কিভাবে ব্লগ করবে? ছেলেটাই হচ্ছে একটা সুন্দর একটা রাস্তা, সহজ রাস্তা ছিল। ছেলে, বাচ্চা ছেলে, আধো আধো কথা, বাচ্চা ছেলের আধো আধো হাতের কাজ, হ্যাঁ, তো এগুলো তো অনেকটা টাইম নেয় না, এইগুলো দেখিয়ে দেখিয়ে ভিডিওর মাধ্যমে কিন্তু টাইমটা সুন্দর পেয়ে যায়। তো সেই জন্য এতটা এক্সাইটেড দর্শক বন্ধুদের কাছ থেকে, মানে কিভাবে বলছে যে তোমাদের দেখাতে পেরে আমার ভীষণ খুশি লাগছে, আমার ভীষণ খুশি লাগছে, মানে নিজের এক্সাইটমেন্ট আর ধরে রাখতে পারছে না। এমন হচ্ছে অপদার্থ, হ্যাঁ, এমন অপদার্থ। সে এখন বলতে এসেছে, সে এখন ভিডিও শেয়ার করছে, এসো দিদির হাতে হাত মেলায় ওয়াইটি থেকে নোংরা পরিষ্কার করি। নিজে একটা বড় নোংরা ডাব্বা, হ্যাঁ, এক নোংরা ডাব্বাকে তুলেছে ঘরে, হ্যাঁ, তার সাথে প্রতিনিয়ত ওঠা বসা, খাওয়া দাওয়া, বাইরে গিয়ে রাত কাটানো, ওরে বাবারে বাবা। হ্যাঁ, সেও তো আরেক আরেক মানে কি বলবো, আরেক হচ্ছে মানে নোংরা নোংরা তস্য নোংরা, যে তার নিজের অসুস্থ স্বামীকে ফেলে চলে গেল 31 জানুয়ারিতে। আহা হা হা, কি মজা, কি মস্তি, খাসির মাংস রুটি খেতে, অথচ স্বামী ঘরে অসুস্থ, হ্যাঁ, নিঃশ্বাস নিতে হচ্ছে, অক্সিজেন লাগিয়ে তাকে নিঃশ্বাস নিতে হচ্ছে, সেই রকম একটা মানুষকে ঘরে ফেলে রেখে চলে গেল। কি করে যেতে পারে গো, কি করে যেতে পারে? কোন স্বামী এটা মেনে নিবে? তো এই ধরনের স্বামী বলেই কিমার এই নোংরামোগুলো মেনে নিচ্ছে। এই যে দেখো না, কোনো স্বামীর কোনো সারা শব্দ তোমরা শুনতে পাচ্ছ? এই যে এতদিন থেকে ভিডিও করছে, এই কিছুদিন থেকে কিন্তু আর দেখাচ্ছে না, কারণ সবাই বুঝে যাবে না যে অসুস্থ স্বামীকে ফেলে এই যে নোংরামিগুলো করছে, আরও কথা শুনতে হবে, সেই জন্য স্বামীর কিন্তু টিকিটাও কিন্তু দেখাচ্ছে না, অথচ স্বামী কিন্তু অসুস্থ, ঘরে পড়ে রয়েছে, দেখাচ্ছে না, ভুলেও কিন্তু দেখাচ্ছে না, দেখলেই তো সবাই বলবে। এখন ওই অশুভ দাদার কথা সবাই ভুলে গেছে, ভুলে গেছে, তাই অশুভ দাদাকে আর দেখানো কোনো কিন্তু ওর কিন্তু মানে মাথাতেও কিন্তু আনে না যে এই অশুভ দাদার কথা যদি আবার ওঠায় তাহলে তো মুশকিল। অসুস্থ এটাকে দেখিয়ে আমার সময় নষ্ট করার থেকে না দেখানোই ভালো। ঘুণাক্ষরেও কিন্তু এখন ভিডিওর মাধ্যমে একটুও কিন্তু শেয়ার করে না কেমন আছে না আছে। তাহলে এই হলো মহিলা, সে আবার অন্যের স্বামীকে নিয়ে ঢলাঢলি টলাটলি, অন্যের স্বামীর কীভাবে কি করবে, কোথায় কি লাগাবে, কোথায় কি দিয়ে ঢাকবে সেই চিন্তায় মত্ত হয়ে রয়েছে অপদার্থ মহিলা। তো সবচেয়ে বড় নোংরা নিজেরা, নিজেদেরকে বের করে দাও ওয়াইটি থেকে, তাহলে ওয়াইটিটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে, বুঝলে জলনদীপ? তো বন্ধুরা, আমার কথার সাথে কারা তোমরা একমত অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। এ কত বড় নির্লজ্জ নোংরা যে কিনা নিজে একটা আস্ত নোংরার ডাস্টবিন হয়ে, হ্যাঁ, সে বলতে এসছে তোমরা সবাই এসো হাতে হাত মেলাই, অপদার্থ। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই রাখছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু তারা অবশ্যই আমাকে সাপোর্ট করে আমার পাশে থেকো। আজকের মতন এখানেই রাখছি, পরবর্তী ভিডিও নিয়ে আবার চলে আসবো তোমাদের সামনে। ততক্ষণের জন্য টাটা।